ফেনের ছাগল নাই আর সীমান্ত তখন নিস্তব্ধ গভীর রাত যেন ঘুমিয়ে পড়েছে পুরো প্রকৃতি কিন্তু জেগে আছে কিছু চোখ আর তাদের লক্ষ্য অন্ধকারে ঢাকা এক ভয়ঙ্কর পথ ক্যামেরায় ধরা পড়লো রাতের সেই ভয়াবহ চিত্র ফজরের আজানের ধ্বনি ভেসে আসছে কানে তখনই চোরাকারবার মাথায় করে ভারত থেকে বস্তায় বস্তায় মাদক পার করছে এমন খবর আসে বিজিবির কাছে সাথে সাথে তাদের তৎপরতা শুরু হয় সীমান্তে ঝোপের মাঝে অস্ত্র তাক করে পাহারা দিচ্ছে সীমান্ত প্রহরীরা মাদক কারবারিরা কাছে আসতেই তাদের ধরতে ধাওয়া করে বিজিবি সদস্য বস্তা ফেলে দৌড়ে পালিয়ে যায় অপরাধীরা এভাবেই প্রতিনিয়ত বিজিবির হাতে আটক হচ্ছে মাদকের চোরা চালান অনেক প্রতিবদ্ধকতা থাকলেও দেশপ্রেম বুকে ধারণ করে রাত দিন ঝড় বৃষ্টিতে সীমান্ত পাহারা দিচ্ছে বিজিবি সদস্যরা অনেক সময় দেখা যায় যখন প্রচুর বৃষ্টি হয় এই বৃষ্টি ঝড় বদলের ভিতরে তারা বিভিন্ন প্রকার চোরা কারাবারে মালামাল নিয়ে আসে আমরা অত্যন্ত চেষ্টা করি যাতে কোনো প্রকার মাদক কোনো চোরাচালানি যাতে ফেনির সীমান্ত দিয়ে না হয় সে ব্যাপারে আমরা সর্বদাই সজাগ থাকি এখানে আমাদের এই পাহাড়ি অঞ্চল এবং কাদা কর্মমাক্ত জায়গাতে চলাফেরা খুব কঠিন হয় যার জন্যে এই মাদক তারপর বিভিন্ন যে চোরাচালানি পণ্যগুলো আছে এলে আমাদের আটক করতে বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হতে হয় আর এলাকাতে এই এলাকা অন্য অন্য এলাকায় এক ধরনের কিন্তু এই এলাকায় এতই সেন্ট্রি লাগায় আমার ক্যাম্পের পিছনে চার চতুর দিকে খেলি সেন্ট্রি যেদিক দিয়ে আমি বার হবো ওই দিকেই সব সেন্ট্রি লাগানো আছে আমার ক্যাম্পের যে জনবল তার চেয়ে তাদের জনবল অনেক বেশি আমরা যে যে বার করি এই জনবল তাদের সেন্ট্রি জনবল অনেক বেশি যার জন্যে আমরা অনেক সময় অনেক মাদক আমরা ধরতে পারি ব্যর্থ হই সম্প্রতি ফেনী সীমান্তবর্তী এলাকায় চোরাচালানো মাদক পাচার বেড়ে গেছে তবে সীমান্তে বিজিবির কড়া অবস্থানের কারণে ধরা পড়ছে বিপুল পরিমাণ মাদকদ্রব্য দ্রব্য স্থানীয়দের অভিযোগ এসব কাজে ক্যারিয়াররা ধরা পড়লেও ধরা বাইরে মূল হতারা তাদের গ্রেপ্তার করলেই সীমান্তে বন্ধ হতে পারে মাদক পাচার মাদক বলেন বা বিভিন্ন আইটেম যেটাই নামে না কেন ওনারা ওনাদের টহল বৃদ্ধি করার কারণে মোটামুটি এখন নাই ওগুলো নাই বললেই চলে যা পায় তারা ধরে নিয়ে আসে ওগুলো চালান করে বা যারা কেরিয়ার তাদেরকে সেরকম ধরতেও পারে না তারা বেগে যা মাল রেখে যারা ওইটার সাথে জড়িত মূল হতারা হয়তোবা তাদেরকেও তারা পাচ্ছে না তো আমাদের দাবি হলো তাদেরকে যদি পায় মাদকের সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করার জন্য প্রশাসনকে বলবো সোরা সালানি আগেও হয়ে যাইছে এখনও হয় টুকটাক কিন্তু তারা অনেক দক্ষতার সাথে কাজ করি সোরা সালানিকে আটক করতে মালামাল আটক করতে সক্ষম হয় মাদকের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবসকে সামনে রেখে সীমান্তে রুখে দিবে মাদকের পাচার বিজিবি ও জনতার এই অঙ্গীকার এই মূল মন্ত্র ধারণ করে সীমান্তে নিরাপত্তা রক্ষা মাদকের অবৈধ পাচার ও চোরাচালান প্রতিরোধ সহ অবৈধ অনুপ্রবেশ রোধে ফেনি চার সদস্যরা আভিযানে কর্মকাণ্ড ও গোয়েন্দা তৎপরতা বাড়ানো হয়েছে তা অব্যাহত থাকবে বলেও জানান লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মুশারফ হোসেন সীমান্ত এলাকা জনবলের স্বল্পতা আছেই পাশাপাশি মাদক পাচারকারীরা অনেক বেশি সক্রিয় তাদের নিজস্ব সেন্ট্রি বিভিন্ন জায়গায় ডেপ্লয় থাকে তাদের স্কট থাকে তাদেরকে ফাঁকি দিয়েও কিন্তু আমরা প্রচুর মাদক ধরে থাকি এবং গত এক বছরে প্রায় ছয় কোটি টাকার সমমূল্যের মাদকদ্রব্য আমরা জব্দ করতে সক্ষম হই এবং প্রক্রিয়া অনুসারে আমরা এগুলি মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে জমা দিয়েছি এবং এগুলি বিভিন্ন সময় ধ্বংস করা হয় তো এই দিবসকে সামনে রেখে আমি একটা কথাই বলতে চাই যে আমাদের প্রচুর জনসচেতনতা বৃদ্ধি করতে হবে আমরা সচ্চার আছি এবং বিজিবি জনসাধারণকে সাথে নিয়ে সীমান্ত এলাকায় কোনোভাবেই যেন মাদক প্রবেশ করতে না পারে সেটা বিষয়ে সর্বদা সচ্চার আছি ফেনি ব্যাটালিয়ন চার বিজিবির সদস্যদের অধীনে রয়েছে একশো দুই দশমিক নয় কিলোমিটার সীমান্ত এর মধ্যে পঁচানব্বই কিলোমিটার স্থল সীমানা আট কিলোমিটার জল সীমানা রয়েছে খবরের কাগজ নিখাদ, নির্বীক নিরপেক্ষ